দেশবাসীর মধ্যে অনেকের প্রশ্ন যে ডক্টর ইউনুস প্রতিহিংসা কিংবা নিগ্রহের শিকার হচ্ছে বা আপনি কি মনে করেন ডক্টর সঠিক বিচার পাচ্ছে না উনি সঠিক বিচার পাচ্ছেন না ওনার মতো একটা বরেণ্য একজন একজন ব্যক্তি ওনাকে এরকম ভাবে তারা অসম্মান করে এটা বোঝা যায় যে যেই মামলায় ওনাকে ফেলেছে এটা সিভিল কেস এটা ক্রিমিনাল কেস না কিন্তু এটা ক্রিমিনাল কেস করে ওনাকে জেলে পাঠাবার একটা চেষ্টা চলছে ওনাকে ছোট করার জন্য। কিন্তু অনেক সময় এই ধরনের লোককে ছোট করার চেষ্টা হয় কিন্তু এটা হয় না মানে এটা আল্লাহ তালা যাকে সম্মান দেয় সে একটা মানুষ সেই সম্মানটা ধ্বংস করতে পারবে না আমার বিশ্বাস সো আমি মনে করি ওনাকে খুব অন্যায়ভাবে ওনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে তার যে বিচার চলছে বা ডক্টর ইনুস প্রসঙ্গটি আন্তর্জাতিক বিচারে বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে কিনা সেটা আমি জানি না আমি শুধু জানি যে বিচার ব্যবস্থা টোটালি আওয়ামী লীগের হাতে এটা আওয়ামী বিচার ব্যবস্থা এবং ওনাকে ওনাকে এই ব্যাপারে ওনার কোনো রক্ষা নেয় এবং বিদেশের কোনো শক্তি এসে ওনাকে রক্ষা করবে বাঁচাবে আমার তো এই ধরনের কোনো

আমার মনে হয় মহিলাদের উইমেন্স এম্পাওয়ারমেন্ট মহিলাদেরকে একটা কনফিডেন্স দেওয়া একটা শক্তি দেওয়া এই ব্যাপারে ওনার বড় একটা ভূমিকা আছে এবং এটার জন্য উনি সবসময় স্মরণীয় থাকবে এখনও সারা বিশ্বে ওনার নামটা উজ্জ্বল এবং বাংলাদেশের সরকারের এই কাজে তারা এটা কোনো ক্ষতি করতে পারেনি ওনার নাম বা ওনার সম্মান বা রেপুটেশন ওনারা টাচ করতে পারেনি অসম্মানী মানুষ একটা সম্মানী মানুষকে ধ্বংস করতে পারে না সো যেই মানুষটার কোনো সম্মান নাই তাকে মাননীয় বলেন মহামান্য বলেন যা খুশি বলেন কিন্তু তার কোনো সম্মান নাই সে এত মাননীয় বললেও কোনো লাভ নাই উনি একটা সম্মানী মানুষের সম্মান উনি ক্ষয় করতে পারবেন না এমনিতে এতটা জনপ্রিয় এবং নোবেল লরিয়েট সম্মানী ব্যক্তি হলেও মানে বর্তমান সরকার তার উপর তো আক্রোশ দেখাচ্ছে কেন ও এটা অনেক জটিল এটা এটার উত্তর দিতে আমি অত ডিটেলসে যাব না আমি মনে করি যে এখন প্রধানমন্ত্রী উনি ভাবেন ওনার বাপ আর ওনার ছাড়া বাংলাদেশি কাউকে সম্মান দেখানো খুব আপত্তিকর জিনিস কিন্তু আমরা যে বাঙালি জাতি যে আমরা প্রফেসর ইউনুসকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আমরা মলানা ভাসানিকে আমরা অন্য মানুষকে যে সম্মান করি এটা ওনার কাছে আপত্তিকর ওনার বংশের শেখ পরিবারের বাইরে কাউকে সম্মান দেওয়াটা উনি মনে করেন এটা একটু মানে এটা একটা বিরাট অপরাধ